আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো জামালপুর রোড ঘেঁষে আমাদের ধনবাড়ী উপজেলার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। খুব সুন্দর পরিপাটি গোছানো আমাদের ধনবাড়ী উপজেলা পরিষদ। সবুজ গাছ। এটা হচ্ছে পূর্ণাঙ্গ উপজেলা ভবন, যেখানে প্রশাসনিক কাজকর্ম করা হয়। এদিক দিয়ে গেলেই দেখতে পাবো আমরা সামনেই অডিটোরিয়াম, যেখানে সেমিনার টেমিনার হয়। এটা হচ্ছে ব্যাডমিন্টন কোর্ট, স্টাফরা খেলাধুলা করেন। এখানে বকুলতলা, খুব সুন্দর, মানুষ ছায়ার নিচে বসে আড্ডা টাড্ডা দেয়। সরি, এটা জামতলা আর আমতলা। দূরেই দেখা যাচ্ছে বাম পাশে ভালোবাসার ধনবাড়ি, আর ওইখানেই পাশেই শহীদ মিনার, ভাষা শহীদদের স্মৃতি। পিছনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে উপজেলা মডেল মসজিদ। আর ভিতরে অনেক সবুজ গাছগাছালিতে ভরা। ভিতরের দিকে যাব না, ভিতরে স্টাফদের আবাসিক এলাকা, ডরমেটোরিয়াম, ভিতরে পুকুরও আছে। তো যেহেতু ফ্যামিলি নিয়ে তারা থাকে তাই ভিতরে প্রবেশ করলাম না। আর এই পর্যন্তই আজকে, পাশে থাকবেন, ফলো নেবেন।